বাচ্চাকে সামনে নিয়ে একটা দোয়া আছে, এই দোয়াটা নিয়মিত করবেন। আমরা আমাদের ফ্যামিলিগত একটা আমল আলহামদুলিল্লাহ, এবং আপনারা আপনাদের প্রত্যেক ফ্যামিলিতে এটা আবশ্যক করে দিবেন। বাচ্চাকে সামনে নিয়ে এই দোয়াটা পড়বেন, উঈযুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এই দোয়াটা সামনে নিয়ে পড়বেন এবং সূরা ikhlas ফালাক নাস পড়ে মাঝে মাঝে তাকে ফু দিবেন, হাতে ফু দিয়ে তার শরীরে মুছে দিবেন, সূরা ফাতিহা পড়ে তাকে ফু দিবেন এবং তাকে সকাল সন্ধ্যার আমলগুলো শিখিয়ে দিবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াগুলো সে যেখানে যাবে পড়বে, সকাল সন্ধ্যা নিয়মিত পড়বে। তাহলে ইনশাআল্লাহ কোনো বদনজর তার কোনো ক্ষতি করতে পারবে না। আমরা বদ নজর থেকে বাঁচার জন্য অনেকে কপালে টিপ দিয়ে রাখে, কপালের কালো টিপ, মনে করে যে কপালের কালি দিয়ে টিপ দিলে তার বদনজর হবে না। আসলে কালো টিপ কাউকে বদনজর থেকে বাঁচাতে পারে না। বদনজর থেকে বাঁচার জন্য এই কাজগুলো করতে হবে। একান্ত যদি বের করতে হয়, বিশেষ করে সন্ধ্যার সময় বের করা বাচ্চাদেরকে উচিত নয়, হাদিসে নিষেধ আছে সন্ধ্যায় যেন বের করা না হয়, কারণ সন্ধ্যায় বাইরে জিন ভূত থাকে, তখন বের করা উচিত নয়। একান্ত বের করতে হলে অবশ্যই দোয়া পড়িয়ে তারপরে বের করবেন। যতই আপনি চেষ্টা করেন মানুষের চোখ থেকে আপনি ফেরাতে পারবেন, আপনি বাইরে হয়তো নিলেন না, কোনো অনুষ্ঠানে হয়তো আপনি নিলেন না, ঠিক আছে, কিন্তু আপনার ঘরেও তো এমন মেহমান আসতে পারে যারা বাচ্চাকে দেখে চোখ লাগিয়ে দিতে পারে। আর চোখ লাগা বা বদনজর এটা সত্য, হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল আইনা হাক্কুন, চোখ লাগা সত্য। তো আপনার ঘরেও তো সেটা হতে পারে। এই জন্য আপনি সকাল সন্ধ্যার জিকির আজকারগুলো নিজে নিজে করবেন, বাচ্চাকে শিখিয়ে দিবেন। বাচ্চা যতদিন তেলাওয়াত করতে না পারবে বা দোয়া পড়তে না পারবে ততদিন আপনি তাকে সামনে নিয়ে দোয়াগুলো পড়বেন। সূরা ikhlas ফালাক নাস পড়ে ফু দিবেন, হাতে ফু দিয়ে তার শরীরে মুছে দিবেন। সূরা ফাতিহা তার সামনে পড়বেন, সূরা ফাতিহা দিয়ে দোয়া পড়তে পারেন, দোয়া করতে পারেন। অথবা আপনি উঈযুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লামা, প্রত্যেক মা বাবার এই দোয়াটা শেখা উচিত। মুখস্থ না থাকলে আপনি দেখে দেখেও পড়তে পারেন। আশা করি এর দ্বারা ইনশাআল্লাহ আপনার সন্তান অবশ্যই আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং এই হেফাজতের জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, দোয়া করতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে শরীর বন্ধক করার উপায় কি যাতে করে জিনভূত আক্রমণ করতে না পারে? শরীর বন্ধক করার জন্য সকাল সন্ধ্যার জিকির আজকারগুলো করতে হবে, পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই জিকিরটা একশো বার করে অবশ্যই দৈনিক কমপক্ষে একশো বার পড়তে হবে। দিনে একশো বার, রাতে একশো বার, বেশি করে যত বেশি পড়া যায়। এই দোয়াটা জিকির আস এই দোয়াটার মাধ্যমে জিনভূত শয়তান থেকে শরীর বন্ধক হয়। আমরা সৌদি আরবের এক আলেমের ইতিহাস শুনেছি, তিনি এক জিনের রোগের চিকিৎসা করতে গিয়েছেন। যাদেরকে যারা চিকিৎসা করেন জিনভূতের তাদেরকে রাকি বলা হয়। রাখি রাকি মানে হচ্ছে যারা ঝাড়ফুঁক করে। তো উনি রাকি ছিলেন, ঝাড়ফুঁক করতেন। একদিন এক রোগের চিকিৎসা করাতে গেলেন, ঝাড়ফুঁক করছেন, দোয়া পড়ছেন, সহজে সেই জিন বের হচ্ছে না। পরে সে জিন কথা বলা শুরু করেছে। জিন কথা বলার এক পর্যায়ে বলছে যে জিনকে বলছে তুমি বের হও, বের হচ্ছ না কেন, তোমাকে জ্বালিয়ে দিব। বলছে না আমি বের হব না, আমি প্রয়োজনে জ্বলে মরে যাব। তো বলছে কেন বের হবা না? বলছে না তার প্রতি আমি খুব আসক্ত, তাকে আমার পছন্দ হয়েছে। তো বললো তো তাহলে তো আমি তোমাকে জ্বালিয়ে দিব। কয় না আমি বের হব না। পরে অনেক বোঝানোর পরে বলছে যে আমি বের হব, শর্ত হচ্ছে আপনাকে আমার পছন্দ হয়েছে। মানে যিনি ঝাড়ফুঁক করতে গিয়েছেন ওই আলেমকে পছন্দ হয়েছে, বলছে যে আমি আপনার ভিতরে প্রবেশ করব, অর্থাৎ আমি আপনার ভিতরে ঢুকে যাব তার শরীর থেকে বের হয়ে। তখন ওই আলেম বলল ঠিক আছে, তুমি তার শরীর থেকে বের হও, বের হয়ে আমার শরীরে প্রবেশ করবা, অসুবিধা নেই। এর মধ্যেই যে আলেম ওই জিনের সাথে কথা বললেন, সে আলেম বললেন যে ঠিক আছে তুমি বের হও। পরে সে যখন ঘর থেকে তার শরীর থেকে, রোগীর শরীর থেকে বের হয়েছে, সাথে সাথে তিনি দোয়া পড়ে তার শরীরকে বন্ধ করে দিয়েছেন। সূরা ikhlas ফালাক নাস পড়লেও শরীর বন্ধ হয়। তারপরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটা তিনবার পড়ানো যেতে পারে। আরও কোরআনে কিছু দোয়া আছে, হাদিসে কিছু দোয়া আছে, বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একশো বার পড়লে শরীর একদম পুরোপুরিভাবে বন্ধ হয়। তো পরে যখন ওই রোগীর শরীর থেকে বের হয়েছে, এখন এই আলেমের শরীরে আর ঢুকতে পারছে না, পরে কান্নাকাটি করে সে পালিয়ে গিয়েছে। ওই আলেমের সাথে তার এক ছাত্র ছিল সাগরেদ, বলল ওস্তাদ আমি তো খুব টেনশনে পড়ে গেছি, কারণ আপনি বললেন রোগীর শরীর থেকে যেন আপনার শরীরে আসে, তো এখন আপনি আসলেন তার চিকিৎসা করতে, আপনার শরীরে যদি জিন ঢুকে তো আপনারকে চিকিৎসা করবে কে? ডাক্তার রোগী ঠিক করবে, রোগী নিজে যদি ডাক্তার হয়, মানুষ পাগল হলে রশি দিয়া বাঁধবে, রশি নিজে যদি পাগল হয় তো রশি বাঁধবো কি দিয়া? আমি তো খুব টেনশনে পড়ে গেছি যে আপনার ভিতরে যদি জিন আসে আপনাকে কি দিয়ে ঠিক করবো। তো তখন ওই আলেম বললো যে না, আমার শরীরে যে জিন ঢুকতে পারবে না এটা আমি শিওর ছিলাম। বললো ওস্তাদ কীভাবে শিওর ছিলেন? বললো আমি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা আমি একশো বার পড়েছি, আমি শিওর ছিলাম যে সে আমার ভিতরে প্রবেশ করতে পারবে না। তো যাই হোক, তাহলে এই দোয়াটি একশো বার পড়ার মাধ্যমে আমরা আমাদের শরীর বন্ধ করতে পারি জিন ভূত ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য। এরপর প্রশ্ন হচ্ছে, বিভিন্ন মাহফিলে গেলে বক্তাদেরকে ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়, আমার প্রশ্ন হলো এভাবে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া জায়েজ আছে কি না? এর উত্তর হচ্ছে ফুল দিয়ে সংবর্ধনা দেয়া এটা হারাম নয়, তবে এই ক্ষেত্রে বাড়াবাড়ি করা, নষ্ট করা, অপচয় করা এটা ঠিক না। বাকি হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাউকে যদি কেউ ফুল দেয় তাহলে সে যেন নিষেধ না করে, ফুল গ্রহণ করে। এখন আমাদেরকে দিলে আমরা তো ফেলে দিতে পারি না, গ্রহণ করি এবং পারলে সুযোগ হলে গাড়িতে করে বাসায়ও নিয়ে আসি, বাচ্চারা দেখলে পছন্দ করে ইত্যাদি কারণে ফুল যদি দেয়া হয়, হাদিসে আছে যে ফুল দিলে নিষেধ না করতে এবং ফুল গ্রহণ করতে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুল পছন্দ করতেন, ফুলের ঘ্রাণ, এটা অরিজিনাল ঘ্রাণ, মানে একবার অর্গানিক ঘ্রাণ, যেটা আমরা যে আতর ইউজ করি, এই আতর কিন্তু সব অর্গানিক না, বরং বেশিরভাগ অনেক আতর এমন আছে যেগুলোতে এমন এমন মেডিসিন যুক্ত করা হয় যেটা অনেকটা ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আমার একবার খুব ইচ্ছে ছিল ছাত্র জীবনে যে আমি আতরের ব্যবসা করব। অনেক গবেষণা করলাম যে আতরের ব্যবসা করব। তো দেখলাম যে বেশিরভাগ আতরের ক্ষেত্রে এমন মেডিসিন ইউজ করা হয় যে ঘ্রাণটা আমরা ঘ্রাণ মনে করছি, আসলে এটা শরীরের জন্য ক্ষতিকর। এবং কয়েক বছর আগে একবার আতরের ব্যবসা চিন্তা করলাম যে অর্গানিক পাওয়া যাবে কিনা। তো বেশিরভাগ ব্যবসায়ীরা অনেকেই বলেন যে অর্গানিক পাওয়াটা খুব টাফ, থাকতে পারে হয়তোবা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই যে নর্মাল আমরা কম দামে আতর ব্যবহার করি, বেশিরভাগগুলোতেই দেখা যায় এমন মেডিসিন ইউজ করা হয় যেটার ঘ্রাণ নিলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, হার্টের রোগ হতে পারে, বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতা তৈরি হতে পারে। তো ফুলের যে ঘ্রাণ, এটা হচ্ছে কি অর্গানিক ঘ্রাণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘ্রাণ পছন্দ করতেন, সেই হিসেবে ফুল দিলে আমরা গ্রহণ করি, বা এটা গ্রহণ করা বা মেহমানকে ফুল দিয়ে সংবর্ধনা জানানো, এগুলো কোনোটাই খারাপ নয়। তবে সেই ক্ষেত্রে অপচয় যেন না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে যে মাহফিলে বক্তা আসার সময় অনেকে তাকবীর দিয়ে থাকে, এটা জায়েজ হবে কিনা? এটাও আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে অনেক সময় আমরা দেখি যে মাহফিলে যে বক্তা আসছেন তাকে স্বাগত জানানোর জন্য তাকবীর দেয়া হয়। এখন তাকবীর যদি এমন অবস্থায় দেওয়া হয় যে আরেকজন বক্তা বক্তব্য দিচ্ছে, তিনি কোরআন হাদিসের কথা বলছেন, তার বক্তব্য থামিয়ে প্রধান বক্তা আসবেন বা পরের বক্তা আসবেন, তাকে আমন্ত্রণ জানানোর জন্য তাকবীর দেওয়া হচ্ছে, তাহলে তার ওয়াজের মাঝে একটা ডিস্টার্ব তৈরি করা হলো। এই যে তাকবীর দিয়ে তাকে স্বাগত জানানোর চেয়ে ওয়াজ করা বা ওয়াজ শোনাটার গুরুত্ব বেশি ছিল। তাহলে আপনি একজনকে পাম দিচ্ছেন আর একজনকে অপমান করছেন, এটা শরীয়তে জায়েজ হবে না, বরং একজন আলেমকে আপনি অপমান করার শামিল। আমরা মাঝে মাঝে মানে খুব ইতস্ত বোধ করি, অপমান নিজেরাই আমাদের কাছে খুব খারাপ লাগে, বললেও অনেকে থামে না, আবেগ বেশি, প্রধান বক্তা আসছে, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, এটা দিলে একটু শরীরে স্পিড আসে, নিষেধ করলেও শোনে না। তো দেখা যায় যে কি একজন বক্তব্য দিচ্ছে তখন আপনি এটা করতে পারেন না। বাকি যেই বক্তা বক্তব্য দিচ্ছেন তিনি যদি নিজের থেকে উদার মনের হন যে আরেক বক্তা আসছে তাকে আমন্ত্রণ জানার জন্য তিনি একটা তাকবীর দিলেন বা তিনি সুযোগ করে দিলেন, তাহলে অসুবিধা নেই। যদি সুযোগ থাকে বা বক্তার পরে গ্যাপ থাকে, সেই গ্যাপে আপনি তাকবীর জানালেন। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গিয়েছেন তখন সাহাবা একরাম তাকবীর দিয়েছেন। এছাড়াও বিভিন্ন সময় সাহাবি সাহাবিগণের আগমন উপলক্ষে তাকবীর দেওয়ার দলিল পাওয়া যায়। এই হাদিসগুলো থেকে আমরা বলতে পারি যে কোনো মেহমান আসার উপলক্ষে তাকে স্বাগতম জানানোর জন্য, সুস্বাগতম জানানোর জন্য তাকবীর দেওয়া অথবা আহলান সাহলান মারহাবান ইত্যাদি বিভিন্ন শব্দ ইউজ করা, ব্যবহার করা, তাকে আনন্দ দেওয়ার জন্য, সম্মান প্রদর্শন করার জন্য এটা শরীয়তে জায়েজ আছে। তবে আরেকজনকে অপমান করে নয়, বরং অবস্থার আলোকে যদি তাকবীর দেওয়া যায় এটার বৈধতা আছে। এরপরে প্রশ্ন হচ্ছে মসজিদ মাদ্রাসায় মসজিদ মাদ্রাসায় বা মাহফিলে হিন্দুদের টাকা দান হিসেবে নেওয়া যাবে কি না? উত্তর হচ্ছে আমরা আমরা বাংলাদেশে আলহামদুলিল্লাহ একটা স্বজন প্রীতির দেশ, আমরা আমাদের পার্শ্ববর্তী অনেক হিন্দু ভাইয়েরা থাকেন, অনেক হিন্দু বন্ধুরা থাকেন যারা হচ্ছে বিভিন্ন মাহফিলে, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করতে চান। তাদের দান যদি আপনি না নেন তাহলে তারা মনক্ষুণ্ণ হবে, অনেক সময় আপনার প্রতি তার একটা শত্রুতা, বিদ্বেষ তৈরি হবে। এক্ষেত্রে শরীয়তের মাসালা কি? শরীয়তের মাসালা হচ্ছে মাহফিলে বা মাদ্রাসা যদি আপনি তার দান নেন, শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নেই, নিতে পারেন, বরং আপনি এর দ্বারা তার কাছে ইসলাম পৌঁছাতে পারেন। তাকে বলতে পারেন যে আপনার টাকাটা নিচ্ছি, কিন্তু আপনাকে মাহফিলে আসতে হবে। আমরা যখন ভারতে মাহফিলগুলোতে যাই, ইন্ডিয়াতে বিশেষ করে যাই, অনেক হিন্দুদের টাকায় সেখানে মাহফিলের আয়োজন করা হয়। তো কোনো হিন্দু যদি মাদ্রাসা বা মাহফিলে দান করতে চায় তাহলে তাদের দান নেওয়া যাবে, এবং এই দান নেয়ার পাশাপাশি বরং তার থেকে বলা উচিত যে আপনি মাহফিলে আসবেন, মাদ্রাসায় আসবেন, তাকে একটা দাওয়াত দিবেন যাতে করে সে ইসলাম সম্পর্কে জানতে পারে, মুসলমানদের সাথে তার একটা সুসম্পর্ক তৈরি হয়। এবার মসজিদে নেওয়া যাবে কিনা এই নিয়ে ওলামাদের একটু ইখতিলাফ আছে, মতভেদ আছে। সরাসরি মসজিদে কোনো হিন্দুর টাকা নেওয়ার নিষেধাজ্ঞা কোনো দলিল আমরা পাই না। কোনো কোনো আলেম বলেন যে না, মসজিদ মুসলমানদের ঘর, এবাদতের ঘর, এখানে হিন্দুদের টাকা নেওয়া যাবে না। নেওয়া যাবে নার পক্ষে সরাসরি এরকম দলিল নেই, এই জন্য অধিকাংশ ওলামাদের মত হচ্ছে নেওয়া যাবে। তবে আমরা বলবো যে মুসলমানদের মসজিদ হিন্দুদের টাকা দান নিয়ে সেটা গঠিত করার বা মসজিদ নির্মাণ করার প্রয়োজন নেই। মুসলমানদের যে পরিমাণ অর্থ আছে আলহামদুলিল্লাহ, সেটা মসজিদের জন্য মুসলমানদের অর্থ দিয়েই মসজিদ নির্মাণ করা সম্ভব এবং জায়েজ সুযোগ আছে। তো সেক্ষেত্রে তো মুসলমানদের অর্থ দিয়ে সম্পূর্ণ হওয়া সম্ভব। বাকি কোনো হিন্দু বা অমুসলিমের যদি দান মসজিদের জন্য নিতে চান তাহলে ওলামা একরাম পরামর্শ দেন যে সেটা বাথরুমে লাগাতে পারেন, সেটা বাহিরের কোনো কাজে লাগাতে পারেন, সেটা সরাসরি মসজিদের কাজে লাগানো উচিত নয়। বাকি লাগালে এটা সরাসরি হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে, কোনো মহিলার মুখে দাড়ি বা মোষ গজালে মহিলা সেভ সেভ করতে পারবে কিনা? উত্তর হচ্ছে, মহিলাদের যদি সামান্য পরিমাণ, অনেক সময় হয় যে আমরা দেখি যে অনেক মহিলার হচ্ছে মুখে পুরুষের মতো দাড়ি মোষ, সামান্য হলে এটা তো সমস্যা নেই, বরং এটা দৃষ্টিকটু লাগে না। একান্ত যদি একদম পুরুষের মতো দাড়ি হয়ে যায় বা পুরুষের মতো মোষ গজায়, তাহলে সেই ক্ষেত্রে যদি সেই মোচ বা দাড়ি কাটতে চায় সেভ বা অন্য কোনো পন্থায় বা অন্য কোনো মেডিসিন দিয়ে যদি সেগুলোকে উপড়ে ফেলতে চায়, তাহলে শরীয়তে এটা জায়েজ আছে। কারণ সে মূলত কোনো আল্লাহর সৃষ্টি পরিবর্তন করছে না, সে কি করছে যে যেটা তার জন্য অবাঞ্ছিত, যেটা স্বাভাবিক থাকার কথা নয়, সেটাই সে দূর করছে। এই জন্য কোনো মহিলার যদি অতিরিক্ত মোচ বা দাড়ি হয়ে থাকে বা গালে বা মুখে এমন জায়গায় কোনো পশম থাকে যে পশমটার কারণে তাকে দৃষ্টিকটু লাগে, তাহলে সে চাইলে সেটা সেভ করতে পারে, সেটা কাটতে পারে, অথবা সেটা উপড়ে ফেলার জন্য কোনো মেডিসিন বা সেটা ব্লেড দিয়ে বা অন্য কোনো কিছু দিয়েও সে কাটতে পারে। এটা কাটা তার জন্য জায়েজ হবে।